মর্মান্তিক এক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। মঙ্গলবার মাঝরাতে এই ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ড রাজ্যের ডুমরি থানা সংলগ্ন এলাকায়। চার চাকা গাড়ির সাথে একটি ডাম্পারের। জানা গেছে, মৃতের নাম বিজয় মোদক, বয়স 34, বাড়ি হুগলির গোঘাট বিধানসভার অন্তর্গত গোঘাট 2 নম্বর ব্লকের হাজিপুর এলাকায়। পারিবারিক সূত্রে জানা গেছে, 5 দিন আগে বিজয় মোদক সহ আরও পাঁচজন কুম্ভমেলা দেখতে বেরিয়েছিল গাড়ি নিয়ে। পাশাপাশি এই ঘটনায় গুরুতর জখম হয়েছে আরও একজন। পাঁচজন মিলে কুম্ভমেলা দেখে বেনারস হয়ে বাড়ি ফিরছিল বিজয় সহ পাঁচজন। এরপরই ঝাড়খণ্ডের কাছে দুর্ঘটনা ঘটে। ঘটনার কথা জানাজানি হতে এলাকায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। জানা গেছে, মৃত বিজয় মোদকের বাড়িতে স্ত্রী ছাড়াও রয়েছে একটি 3 বছরের কন্যা সন্তান সহ বাবা মা। পেশায় সে ঠিকাদারির কাজ।
কে জানতাম বলতে আমরা শোরুমে একসাথে, ও ম্যানেজার ছিল আমাদের শোরুমে, আমরা একসাথে খুব ফ্রেন্ডলি বন্ধুর মতোই ছিলাম আমরা। মানে সকালবেলা যখন আমরা শুনি, খবরটা পাই, খুবই কষ্ট লাগে। এই আজকে সেই জন্যই হেলিপ্যাডে শুনলাম যে আসছে, সেই জন্য আমি হেলিপ্যাডে এসেছিলাম।
শেষ বিদায় জানাতে।
শেষ বিদায় জানাতে, শ্রদ্ধা জানাতে। বিরাটই খুব কষ্ট হচ্ছে, খুব খারাপ লাগছে। একই সাথে 5 বছর ছিলাম আমরা। আমাদের মোটর সাইকেল যে শোরুম থাকতো না, ওই শোরুমের ম্যানেজার ছিল। সেই উপলক্ষে আমরা এখানে এসেছি।
ওনার বাড়িতে কজন আছেন?
ওনার বাড়িতে বাবা মা আছে, আর একটা 3.5 বছরের মেয়ে আছে, বউ আছে।
মহাকুম্ভে গিয়েছিলেন?
মহাকুম্ভে এলেন।
ফেরার পথে পথ দুর্ঘটনা হয়েছে।
ফেরার পথে পথ দুর্ঘটনায় এটা হয়।
আপনার পরিচয়?
আমার নাম শেখ আব্দুল মালিক, আমাদের বাড়ি হচ্ছে কাঁটাবনি।
ধন্যবাদ। কিভাবে কি ঘটনাটা ঘটেছে, কখন জানতে পারলেন, একটু যদি বলেন।
আরও যে কুম্ভ থেকে ফেরার পথে বিজয় মোদক আমাদের আরামবাগেরই, আমাদের পৌরসভার কাজ টাজ করতো, খুব ভালো ছেলে। ভোরবেলা সব খবর পাওয়া গেছে যে আসার পথে ও মারা গেছে। সেই জন্য আমরা সমবেদনা জানানোর জন্য।
পথ দুর্ঘটনা হয়েছিল?
পথ দুর্ঘটনায় মারা গেছে, গাড়িতে করে গেছিল। তাই আসার পথে আমরা সবাই মিলে তাকে সমবেদনা জানাতে এসেছি।
হেলিপ্যাডে?
হেলিপ্যাডে এসেছি। এখানে গাড়ি চেঞ্জ করে ওই স্বর্গরথে করে ওকে ওর যে হাজিপুরে যে বাড়ি, তার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
ওনার বয়স কত হবে আনুমানিক তো?
32 থেকে 33 বছর হবে আর কি।
ওনার বাড়িতে কজন আছেন?
ওর মেয়ে একটি আছে, মা বাবা তো আছে, হ্যাঁ। আর বিশেষ করে ও মামা বাড়িতে থাকতো। এই আমরা আমাদের যে কৃষ্ণ যে আছে কালীপুরে মোদক, ওর বাড়িতে থাকতো। ওরা ওই বিভিন্ন কন্ট্রাক্টারি কাজ করতো, তার সাথে মামার সাথে কাজ টাজ করতো। খুব ভালো ছেলে ছিল। খুব ভালো ছেলে।
ধন্যবাদ।
আমরা সকলেই সমব্যথী।
নার্সিং হোম। এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ। কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা nine 153144650 অথবা 7001653381।